আজ ছয়ই সেপ্টেম্বর কালা দিবস। উনিশশো উনআশি সালের এই দিনে হারমাদ বাহিনীর আক্রমণে শহীদ হয়েছিলেন স্বপন ও রঞ্জন। সেই থেকেই এই দিনটি কালা দিবস হিসেবে পালিত হয়ে আসছে। এবছর পঁয়তাল্লিশতম বর্ষে কালা দিবস উপলক্ষে নবদ্বীপ বড়ালঘাটে স্বপন রঞ্জনের শহীদ বেদিতে মাল্যদান করেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পৌরপতি বিমান কৃষ্ণ সাহা, উপপৌরপতি শচীন্দ্র বসাক, রানাঘাট দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী সহ দলের বিভিন্ন পদাধিকারীগণ। এছাড়া স্বপন রঞ্জনের স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালনও করা হয়। এদিনের কর্মসূচি সম্পর্কে কি জানালেন যুব নেতা সুজিত সাহা, শুনুন।
স্মরণ করো। শহীদ রঞ্জন অমর রহে, শহীদ স্বপন রঞ্জন অমর রহে।
অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে,
স্বপন রঞ্জন তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না। এই শত শহীদের রক্ত, এই শত শহীদের রক্ত।
ভুলবো না।
বন্দে মাতরম।
বন্দে
ছাত্র জীবন নয়নের মণি অভিষেক। এই ছয়ই সেপ্টেম্বর কালা দিবস পালন করুন।
পালন করুন।
ছয়ই সেপ্টেম্বর স্বপন রঞ্জন অমর রহে।
রহে, অমর রহে, অমর রহে, অমর রহে,
স্বপন রঞ্জন তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলিনি ভুল।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে।
জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বিশ্ববন্দিত জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ছয়ই সেপ্টেম্বর কালা দিবস পালন করুন। ছয়ই সেপ্টেম্বর কালা দিবস পালন করুন। শহীদ স্বপন রঞ্জন অমর রহে, শহীদ স্বপন রঞ্জন অমর রহে।
সম্মানীয় উপপৌরপতি মাননীয় শচীন্দ্র বসাক মহাশয়কে আহ্বান জানাচ্ছি শ্রদ্ধা নিবেদন করবার জন্য।
স্বপন রঞ্জন তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না। এই শত শহীদের রক্ত
শহর তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি, দীর্ঘদিনের কাউন্সিলর শ্রী শ্যামাপ্রসাদ পাল মহাশয়কে আহ্বান জানাচ্ছি।
জিন্দাবাদ। ছাত্র জীবন নয়নের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। নবদ্বীপের স্থায়ী শান্তি বজায় রাখতে ছয়ই সেপ্টেম্বর কালা দিবস পালন করুন। মাতরম।
সকালের পর্বে কি কি অনুষ্ঠিত হলো আজকের এই কালা দিবসে?
পঁয়তাল্লিশ বর্ষ কালা দিবসের আমরা শুরু করলাম উদযাপন অনুষ্ঠান শহীদ স্বপন রঞ্জনের শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে। সেখানে উপস্থিত ছিলেন, শ্রদ্ধা জানালেন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়, রানাঘাট দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী, পৌরপতি বিমানকৃষ্ণ সাহা মহাশয় বিভিন্ন সহ বিভিন্ন জনপ্রতিনিধিগণরা উপস্থিত ছিলেন। এরপর আমরা সিপিএমের হাতে নিহত নবদ্বীপের বিভিন্ন প্রান্তে যে সমস্ত যারা শহীদ হয়েছিলেন সেই সমস্ত শহীদ বেদির সম্মুখে গিয়েও তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাবো।
এবং বিকাল চারটের সময় প্রতি বছরের মতো এবছরও এক ঐতিহাসিক মৌন মিছিল নবদ্বীপের রাজপথে পরিক্রমা করবে। নবদ্বীপের যে শান্তি, সেই শান্তি যাতে বজায় রাখে এবং নতুন করে যে অশান্তির বাতাবরণ তৈরি করতে চাইছে আজকের মৌন মিছিলের মাধ্যমে, সেই সমস্ত হারমাদদের বিরুদ্ধেও আমরা প্রতিবাদ জানাব।
আপনার নাম?
সুজিত শাহ।